নমস্কার। আজকে আবার অনেক দিন পরে একটা ভিডিও করছি, যেখানে আমি একটা লেখা পড়ব। এর আগে সঞ্জীব চট্টোপাধ্যায়ের একটা বই থেকে পড়ে আমি কপিরাইটের এতে পড়ে গেছিলাম বলে সবকটা তুলে নিতে হয়েছে। এই বইটাও যদিও সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখার সংকলন, কিন্তু এটা প্রকাশিত হয়েছে উদ্বোধন কার্যালয় থেকে। আমি এটা থেকে পড়ব। যদি এটাতেও আবার সেই কপিরাইটের প্রশ্ন চলে আসে, তাহলে আর এই ধরনেরগুলো না পড়ে আমি চেষ্টা করব রবীন্দ্রনাথ বা নজরুল বা এই ধরনের যারা আছেন তাদের লেখা পড়তে, কারণ সেগুলোতে খুব সম্ভবত এখন আর কোনো কপিরাইটের মধ্যে আসবে না। সে যাই হোক, শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজির চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি একটা অংশ শুরু করছি। এটির নাম প্রতিধ্বনি। লেখক কিন্তু সেই সঞ্জীব চট্টোপাধ্যায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দুরকমের বাতাসের কথা বারে বারে নানা কথার ছলে ভক্তদের বলতেন, কুবাতাস আর সুবাতাস। প্রায় তিনি গাইতেন, কুবাতাসে দিয়ে পারি হাবুডুবু খেয়ে মরি। পৃথিবীর এই হলো নিয়ম, এই হলো ধর্ম। জীবনের ওপর দুটো প্রভাবই থাকবে। আদর্শ পৃথিবী মানুষের চিন্তায়, মানুষের কল্পনায় আর মানুষের স্বপ্নে। বাস্তব অন্য জিনিস, এক জটিল জলস্রোত। ভোগের পৃথিবী, লোভের পৃথিবী, বঞ্চনার পৃথিবী, খুনির পৃথিবী জীবনকে গ্রাস করে বসে আছে। মেটেরিয়ালিজম ধর্ম ভোলাতে চাইছে, অনবরতই কানের কাছে পশুশক্তির জয়গান গাইছে। মানুষকে বলছে, তুমি বুদ্ধিমান জন্তু, আত্মশক্তি, সেলফ রিয়েলাইজেশনের কথা ভেবো না। ওসব আদ্যিকালের অচেরে লোক ঠকানো কথা। ধর্ম, ঈশ্বর এসব হলো ধনীর বিলাসিতা, গরিবের ইনটক্সিকেশন, মানুষকে ভুলিয়ে রাখার ছলাকলা। নয়া মতবাদ, প্রডিউস অর পেরিশ। যন্ত্রে যন্ত্রের মতন জুড়ে যাও, চাকা ঘোরাও, রাষ্ট্রের ভাণ্ডার পূর্ণ করে দাও সম্পদে, ধনী হও, ভোগী হও, মানুষ হলে কিনা সে প্রশ্ন পড়ে। ঈশ্বর নয় ওয়েলথ, গড নয় ডেমন, ভজ গৌরাঙ্গ নয় জপকাঞ্চন। গেট রিচ কুইক, বাড়ি গাড়ি পঞ্চমকার আধুনিক মানুষের ভগবান।
Macbeth has murdered sleep. পশ্চিমের ধনী দেশের মানুষ জ্বলে পুড়ে খাক হয়ে গেল, সব পেয়েও শূন্য নিঃসঙ্গ জীবন। দেশ আছে, দেশাত্মবোধ আছে, জাতীয় অহংকার আছে, বিশাল সম্পদ আছে, বাহুবল অস্ত্রবল আছে, এক তুড়িতে অন্য দেশের উপর ঝাঁপিয়ে পড়ার ক্ষমতাও আছে। নেই পরিবার, কে কার? পিল ছাড়া ঘুম আসে না, মন ভেঙে টুকরো টুকরো, শত বিভক্ত ব্যক্তিত্ব, মনস্তাত্ত্বিক ব্যাধিতে সব জেরবার। স্বামীজি যখন বলেছিলেন খালি পেটে ধর্ম হয় না, তখন ভারত ছিল পরাধীন, অতি দরিদ্র, শোষিত, কুসংস্কারাচ্ছন্ন, ভেদাভেদের শতচ্ছিন্ন, ধর্ম ব্যবসায়ীদের দ্বারা অপহৃত। সেই ভারতে ওই উক্তির প্রয়োজন ছিল। ধার্মিকের আলস্য পরিহার করে ফকির থেকে উজির হবার প্রয়োজন ছিল। স্বামীজি বলেছিলেন, ভিখারির আবার ত্যাগ কি? আগে সব পাও, তারপর মায়ামুক্ত বৈদান্তিক উদাসীনতায় সব লাথি মেরে ফেলে দাও। দুর্ভাগ্য আমাদের, আমরা স্বামীজিকে ঠিক বুঝিনি। আজও আমাদের আত্মবিমুখতা, অধার্মিকতা, কদাচারিতাকে ওই একটি উক্তি দিয়ে সমর্থন করে চলেছি। স্বামীজির অজস্র উক্তি থেকে এক একটি বিচ্ছিন্ন করে এনেছি নিজেদের অপকর্মের আচ্ছাদনী হিসেবে। শয়তানের এটাই তো ধর্ম। অথচ স্বামীজি যা চেয়েছিলেন তা হলো, আমি দুনিয়া ঘুরে দেখলুম, এদেশের মতো এত অধিক তামস প্রকৃতির লোক পৃথিবীর আর কোথাও নেই। বাহিরে সাত্ত্বিকতার ভান, ভেতরে ভেতরে একেবারে ইট পাটকেলের মতন জড়ত্ব। এদের দ্বারা জগতের কি কাজ হবে? এমন অকর্ম, অলস, শিশ্ন দরপরায়ণ জাতি দুনিয়ার কতদিন আর বেঁচে থাকতে পারবে? ও দেশে মানে পাশ্চাত্যে বেরিয়ে আগে দেখে আয়, পরে আবার ওই কথার প্রতিবাদ করিস। তাদের জীবনে কত উদ্যম, কত কর্মতৎপরতা, কত উৎসাহ, কত রজগুণের বিকাশ। তোদের দেশের লোকগুলোর রক্ত যেন হৃদয়ে রুদ্ধ হয়ে রয়েছে, ধমনীতে যেন আর রক্ত ছুটতে পারছে না, সর্বাঙ্গে প্যারালিসিস হয়ে যেন এলিয়ে পড়েছে। আমি তাই এদের ভেতর রজগুণ বাড়িয়ে কর্মতৎপরতার দ্বারা এদেশের লোকগুলোকে আগে ঐহিক জীবন সংগ্রামে সামর্থ্য করতে চাই। শরীরে বল নেই, হৃদয়ে উৎসাহ নেই, মস্তিষ্কে প্রতিভা নেই, কি হবে রে এই জড়পিণ্ডগুলোর দ্বারা? আমি নেড়ে চেড়ে ওদের ভেতরে সাড়া আনতে চাই। এজন্য আমার প্রাণান্তপণ। বেদান্তের অমোঘ মন্ত্র বলে এদের জাগাবো, উত্তিষ্ঠত জাগ্রত, এই অভয়বাণী শোনাতেই আমার জন্ম। তোরা ওই কার্যে আমার সহায় হ। যা গায়ে গায়ে দেশে দেশে ওই অভয়বাণী আচণ্ডাল ব্রাহ্মণকে শোনাগে, সকলকে ধরে ধরে বলগে যা, তোমরা অমিত বীর্য, অমৃতের অধিকারী। এই রূপে যা আগে রজঃশক্তির উদ্দীপন করো, জীবন সংগ্রামে সকলকে উপযুক্ত করো, তারপর পরজীবনে মুক্তি লাভের কথা তাদের বলো। আগে ভেতরের শক্তি জাগ্রত করে দেশের লোককে নিজের পায়ের ওপর দাঁড় করা, উত্তম অসন বসন, উত্তম ভোগ আগে করতে শিখুক, তারপর সর্বপ্রকার ভোগের বন্ধন থেকে কি করে মুক্ত হতে পারবে তা বলে দে। গায়ের চেহারা, জেলা শহরের চেহারা পাল্টে গেছে। এক শ্রেণীর মানুষের হাতে প্রচুর অর্থ এসেছে, জীবনের চটক অবশ্যই খুলেছে, অর্থনীতির দুটো দিক খুলে গেছে, কালো আর সাদা। রজগুণের বদলে বেড়েছে তমগুণ। আর মানুষ আর কিছু বুঝুক না বুঝুক, রাজনীতিটা বেশ ভালোই বুঝেছে। আর সেই আগুনে বাতাস করছে নানা মতবাদ, আর সেই বাতাসটাই হলো কুবাতাস। এ যুগের একটি মাত্র মন্ত্রদীক্ষা ভায়োলেন্স, একটাই মাত্র মন্ত্রদীক্ষা কারাপশন। জনে জনে শুধু বলা হচ্ছে পশু হও, মারো মরো, হিস্সা বুঝে নাও। They have sacrificed you to a symbol and you carry them to power over yourself. William রিচের লেখা। মতবাদের হাড়িকাঠে মাথা কথার জাদু হলো খড়গ। সম্মোহিত হয়ে সাধারণ মানুষ যাদের মাথায় বসিয়েছে তারা কিন্তু পাকে প্রকারে একটি কথা বলেন, তুমি এবং তোমার জীবনের বাস্তবিকতাই কোনো দাম নেই, তোমার পরিবার পরিজন পুত্রকন্যা কিছুই না, তুমি এক মহামূর্খ দাস মাত্র। তোমাকে দিয়ে যা খুশি করানো যায়, যেমনভাবে খুশি ব্যবহারও করা যায়। ব্যক্তি স্বাধীনতা ভাওতা মাত্র, জাতীয় স্বাধীনতা হয়তো আছে। This is why I am afraid of you, little man, deadly afraid, for on you depends the fate of humanity. রিচের লেখা। ক্ষুদ্র মানুষ, সাধারণ মানুষ, বড় ভয় হয় তোমাদের জন্য। তোমরাই যে তোমাদের ভোগের নিয়ন্তা, তোমাদের জন্য ভয় হয়। তোমরা কোনো কিছু থেকে পালাও না পালাও, নিজেদের কাছ থেকে আগে পালাচ্ছ। তোমরা অসুস্থ, ভীষণ অসুস্থ। তোমাদের দোষ নেই অবশ্য, কিন্তু সুস্থ হয়ে ওঠার দায়িত্ব তোমার নিজের। যারা তোমাকে দাবিয়ে রাখার চেষ্টা করছে তাদের তোমরা যে কোনো মুহূর্তে ছুঁড়ে ফেলে দিতে পারো। পারো না কেন? একটিই মাত্র কারণ, তোমরা দলিত হতে ভালোবাসো। দলনকারীকে তোমরা সমর্থন করো। No police force in the world would be powerful enough to suppress you. সামান্যতম আত্মসম্মান বোধ থাকলে কেউ তোমাদের দাবিয়ে রাখতে পারে না। সেই গভীর উপলব্ধি যদি থাকতো, সাধারণ মানুষটার পৃথিবী স্তব্ধ হয়ে যেতে এক ঘন্টারও বেশি সময় লাগবে না। Did you Liberator tell you that? No. He called you the proletarian of the world, but he did not tell you that you and only you are responsible for your life. একটি কথা আজকের সার কথা, দূরকাল থেকে ভেসে আসা স্বামীজির সে নির্দেশ, শিক্ষাহীন ধর্মহীন বর্তমান অবনতিটার কথা তাদের বুঝিয়ে দিয়ে বলগে, ভাই সব ওঠো, জাগো, কতদিন আর ঘুমোবে? এই কণ্ঠস্বরকে সপ্তগ্রামে তুলতে হবে, ছাপিয়ে যেতে হবে তাদের যারা বলে বন্ধুগণ পশু হও, অধার্মিক ইতর হও। ধন্যবাদ সবাইকে, নমস্কার।